তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে ছয় তিন দু হাজার চব্বিশ তারিখে বর্তমান যে টাইমে ভিডিওটা আপলোড করছি সেই টাইম পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইট থেকে আজকের হিয়ারিংয়ের পরে আমাদের আপার প্রাইমারি চলতি mat কেস রিলেটেড কী আপডেট উঠে আসছে সেটা কিন্তু এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব। অনেকেই বারবার আমাদেরকে বিকালের পর থেকে মেসেজ করছেন এবং এই বিষয়টা জানার চেষ্টা করছেন, সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে লাইভ আপডেট দেখাতে চাইছি যে এই টাইম পর্যন্ত অফিসিয়ালিভাবে আমাদের কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে কোনো নতুন আপডেট এসছে কিনা। দেখুন, এখনও পর্যন্ত কিন্তু কোনো নতুন আপডেট দেওয়া হয়নি। আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইট থেকে কেস হিস্ট্রি কিন্তু চেক করছি। দেখুন, মার্চের ছয় তারিখেই নেক্সট হিয়ারিংয়ের ডেট রয়েছে। এর পরবর্তীতে কিন্তু এখানে সেরকম কোনো অফিসিয়াল আপডেট এখনও পর্যন্ত কিন্তু নেই। আমরা কিন্তু এখনও পর্যন্ত নতুন কোনো অফিসিয়াল আপডেট কিন্তু দেখতে পাচ্ছি না। আমরা ছটার সময় কিন্তু ফ্রেন্ডস ভিডিওটা ক্রিয়েট করছি, সন্ধ্যে ছটার সময় ভিডিওটা ক্রিয়েট করছি। তো এই টাইম পর্যন্ত কিন্তু এখানে সেরকম কোনো অফিসিয়াল আপডেট এখনও পর্যন্ত কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইট থেকে কিন্তু দেওয়া হয়নি। দেখতেই পাচ্ছেন সেরকম কোনো অফিসিয়াল ডেট এখনও পর্যন্ত কিন্তু আসেনি কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে। আমরা একদম নিচের দিকে চলে আসলে ডেলিকেসের স্ট্যাটাসের মধ্যেও দেখতে পাচ্ছি ছয় তিন দু হাজার চব্বিশ তারিখে লাস্ট হিয়ারিংয়ের ডেট রয়েছে, তার পরবর্তী আর কোনো ডেট এখনও পর্যন্ত আপডেট কিন্তু করা হয়নি। তো এই ছিল বর্তমান পরিস্থিতি, কোনো অর্ডার শিটও এখনও পর্যন্ত আসেনি, সেটা আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম। এই টাইম পর্যন্ত কিন্তু কোনো আপডেট এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইট থেকে সরাসরি প্রকাশ করা হয়নি mat কেস রিলেটেড। তবে এই কেসের উপর আমরা নজরদারি রাখছি, যখনই অফিসিয়ালিভাবে কোনো নতুন আপডেট আসবে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই কেসের আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।